আসসালামু আলাইকুম সৌদি ভাই ব্রাদাররা, সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আর কয়েকদিন পরেই সৌদির জাতীয় দিবস ন্যাশনাল ডে চলে আসছে। তো ন্যাশনাল ডে উপলক্ষে বিভিন্ন ধরনের বিভিন্ন আয়োজন হয় সৌদি আরবে, আপনারা জানেন। বিভিন্ন ধরনের বিভিন্ন টিকিট থেকে শুরু করে সর্ব সেক্টরে একটা অফার চলে আসে। তো এই জন্য তেইশে সেপ্টেম্বর আসছে, এই জন্য সবাই আগে ভাগে প্রস্তুতি নিয়ে রাখেন। ইনশাল্লাহ আশা করি যে কোনো না কোনো একটা অফার আসবে টিকিট সেক্টরেও এবং অন্যান্য যে কোনো সেক্টরের সব দিক থেকে বিভিন্ন ধরনের লোভনীয় অফার আসে, এই জন্য আগে ভাগে থেকে প্রস্তুতি নেন। এবং সেই সাথে রিয়াদ এম্বাসি থেকে বিজ্ঞপ্তি দিয়েছে, পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর রবিবার দুই হাজার চব্বিশ তাদের রিয়াদ এম্বাসি এবং বাংলাদেশ কনসুলেট জেদ্দা বন্ধ থাকবে। পনেরোই সেপ্টেম্বর রবিবার সম্পূর্ণরূপে সকল কার্যক্রম তাদের একদিন ঈদে মিলাদুন নবী উপলক্ষে সেটা বন্ধ থাকবে। এই জন্য যাদের যে কোনো ধরনের কাজকর্ম তা পনেরোই সেপ্টেম্বরের আগে অথবা পনেরোই সেপ্টেম্বরের পরে আপনারা রিয়াদ এম্বাসি এবং বাংলাদেশ কনসুলেট জেদ্দা সেখানে গিয়ে সরাসরি আপনারা সেবা নিতে পারেন। সেটা হচ্ছে পনেরোই সেপ্টেম্বরের আগে অথবা পনেরোই সেপ্টেম্বরের পরে, কিন্তু পনেরোই সেপ্টেম্বর বন্ধ থাকবে। এছাড়াও তেইশে সেপ্টেম্বরও বন্ধ থাকবে। তেইশে সেপ্টেম্বর সৌদির জাতীয় ন্যাশনাল ডে, এটা আপনারা জানেন। তেইশে সেপ্টেম্বর সব কিছুই সরকারি বেসরকারি সব কিছু অফিস আদালত বন্ধ থাকে, এটা আপনারা সকলেই জানেন। তো এই জন্য যারা প্রস্তুতি নিয়ে আছেন যে আর কয়েক আর কয়েকদিন পর অফার আসে কিনা, অফারের টিকিট কিনবেন বা আরও বিভিন্ন ধরনের বিভিন্ন মাল সামানা কিনবেন, তারা অপেক্ষা করে থাকেন। ইনশাল্লাহ তেইশে সেপ্টেম্বরের আগে খুব লোভনীয় আশা করি কোনো অফার আসবে। তো প্রবাসী ভাইরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।